প্রিয় দর্শক, আমরা এই শুটিংটা করতে গিয়ে আমাদের কালু ভাইও বহুত আঘাত পেয়েছে। তো আমি দেখাচ্ছি, এই ঠ্যাং পুরা মানে আঙ্গুলটা কেটে গিয়েছে শুটিংয়ে।
এই যে আমিও দুঃখ পেয়েছি,
তো কিরকম?
খুব ভালো।
ভালো তো ভালো, তোমার তো আঙ্গুল কাটা গেল।
এই যে আমার যে হাত কাটা গেল, এই যে
এটা কোনো ব্যাপার না।
জহির ভাইয়ের হাতটা দেখি এদিকে, জহির ভাইয়ের হাতটা কাটা গিয়েছে।
কয় জায়গায় কাটছে, এই যে এই যে আজিবর ভাই অল্প ওষুধ লাগা দিছে।
তো আমরা কষ্ট করছি, কিন্তু আমাদের ভিডিও মানুষে বহুত কম দেখছে।
তবে যাই হোক, এই যে
তো 30,000 40,000 লোকে দেখছে।
আজিবর ভাই ওষুধ লাগা দিচ্ছে।
তো এর থেকে বেশি যদি হইতো তাহলে আরও ভালো হইতো আমাদের। তো আমরা কষ্ট করতেছি শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য।
আমরা দুই ভাইয়ে ঝগড়া করলাম, এখন মনটায় শান্তি লাগতো।
তো এই যে আমার আজিবর ভাই ওষুধ লাগাই দিচ্ছে, এই যে।
এখন কমার সম্ভাবনা আছে, ভালো হয়ে যাবে,
হ্যাঁ, এখন কমবে বলে আমার আজিবর ভাই বলছে।
ভালো হয়ে যাবে এখন।
আয়ুর্বেদিক ওষুধ দিছে।
গাছন তো ওষুধ ভালো
যাই হোক,
তো এখন
হয়ে যাবে।
আমরা ভাইয়ে ভাইয়ে কাজে ঝগড়া করেছি, কিন্তু এটা কোনো ব্যাপার না, এরকম যেন কেউ করো না।
ভাই ভাই ঝগড়া মানে এটা দিব আমরা, তবে এরকম জানি কেউ করো না।
এই ভাইয়ের মতো সবে মিল হয়ে থাকো, ভাইয়ে ভাইয়ে ঝগড়া কোনোদিন করো না ভাই।
এখন মানে শেষ করলাম, শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। বিশেষ করে আমাদের কালো ভাই লাংরা হয়ে গেল এখন। তবে যা হোক, ছোট ভাইয়ের অভিনয় করেছে আমাদের ভাই সাহেব, আরও বড় ভাইয়ের অভিনয় করেছে আমাদের কালু ভাই, আর মাজু ভাইয়ের পার্টটা করেছে আমাদের জহির ভাই।
জহির ভাই।
সাথে আছে আমাদের খালা, খালা বড় ভাইয়ের বউ হিসেবে পাঠ করেছে। আর আমাদের এই হিরোইনি, তো হিরোইনি পাঠ করেছে মাজু ভাইয়ের বউ হিসাবে। তবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কীরকম হলো, ভালো হলো না খারাপ হলো। তবে আমরা ফিরে যাচ্ছি আরেকটা ভিডিও উঠানোর জন্য, আরও বেলেগ জায়গা চয়েস করছি। তো আপনারা সবাই Bhutan ব্লগস গ্রুপটি এগিয়ে নেবেন বলে আশা রাখছি। যে রিহার্সালগুলো আমরা করতেছিলাম, তো এখন পুরা খুশিতে আমরা বের হয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো যাওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছি, এবার আসার সময় আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই তো সবাই চলে এলাম। দেখুন আমাদের মালিক তো শার্ট খুলে দিয়েছে, তবে গরমে হাই তো।